আসসালামু আলাইকুম বন্ধুরা, ভুট্টা ভুট্টা কি শুধু একটি ফসল না এটি গো খাদ্য হিসেবেও ব্যবহৃত হয়? বিষয়টা অনেকের কাছেই নতুন মনে হলে এটি আসলেও বাস্তবতা ভিন্ন কথা বলে। ভুট্টা শুধু একটি অর্থকরী ফসলই না, এটি হাঁস, মুরগি, গরু, মহিষ, ছাগল, ভেড়া, পোলট্রি, ব্রয়লার, লেয়ার সকল পশুদের খাদ্য। বর্তমানে বাংলাদেশে যথেষ্ট পরিমাণে ভুট্টা উৎপাদন হওয়ার পরেও এই ভুট্টা কিন্তু দেশের বাইরে থেকেও আমদানি করা হয়। পৃথিবীর বিভিন্ন দেশে থেকেই ভুট্টা আমদানি করা হয় এবং সবচেয়ে বেশি ভুট্টা আমদানি করা হয় আমাদের প্রতিবেশী দেশ ভারত থেকে। তো আজকে কথা বলবো ভুট্টার গুণগত মান এবং এই ভুট্টা দিয়ে কিভাবে ঘাসের চাহিদা মেটাবেন এই বিষয় নিয়ে। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম যে ভুট্টা শুধু একটি ফসল না এটি গো খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। এই ভুট্টা আসলে এটি শীতকালীন একটি ফসল, শীতকালে এটিকে রোপণ করা হয়। আর শীতকালে কিন্তু আমরা যে ঘাসগুলো লাগাই, নেপিয়ার ঘাস থেকে শুরু করে অন্যান্য জাতের ঘাস, এই ঘাসগুলো ঠিকঠাক মতো হতে চায় না। তো এই সময় আপনার খামারের চাহিদা পূরণের জন্য আপনি ভুট্টা চাষ করে আপনার গো খাদ্যর চাহিদা মেটাতে পারেন। এটি যখন আপনার মোছা আসার আগ পর্যন্ত, আমরা বলি গ্রামে যে কলা আসার আগ পর্যন্ত, দেখেন এটা কিন্তু এই যে কলা এসে গেছে, এটা যখন আপনার আসবে না এই কলা আসার আগ পর্যন্ত, তখন কিন্তু ঘাসটা এই আগা গোড়া সমান থাকবে, সমান রসালো থাকবে এবং সবটুকুই আপনার গরু খেয়ে ফেলবে, খেতে পারবে, সবটুকু অংশই নরম। কিন্তু মোছা আসার পর আপনি এটা পাবেন না, পুরো গাছটা শক্ত হয়ে যাবে। তাই মোছা আসার আগ পর্যন্ত এটি ঘাস হিসেবেই ব্যবহৃত হয়। আপনি যদি তিরিশ শতাংশ জায়গা ভুট্টা লাগান তাহলে এটিকে পুরো পনেরো খণ্ড বা বিশ খণ্ডতে ভাগ করতে পারেন বা প্লটে ভাগ করতে পারেন। তিন শতাংশ বা দুই শতাংশ এক শতাংশ করে যদি একটি করে প্লট করেন, একটি প্লট শেষ হবে আর একটি প্লট ধরবেন। এরকম ধাপে ধাপে একটি প্লট খাওয়ানো শেষ, কাটা শেষ, আপনারা আর একটি প্লটে চলে যাবেন এইভাবে। এবং খাওয়ানোর শেষে আবার নতুন করে সেখানে আপনারা ভুট্টা লাগিয়ে সেই ঘাসের চাহিদা পুরাতে পারেন। তো আমি বলবো যে আসলে ভুট্টা একটি শুধু অর্থকরী ফসল না, এটি কিন্তু আসলে গো খাদ্য হিসেবেও ব্যবহৃত হয়। শুধু গো খাদ্য না, আমি একটু আগেই যেটা বললাম যে গরু, মহিষ, ছাগল, ভেড়া, ব্রয়লার, লেয়ার সমস্ত জিনিসের খাদ্যর চাহিদাই কিন্তু এখন এই ভুট্টা মেটাচ্ছে। কারণ গমের উৎপাদন খুবই কম এখন বাংলাদেশে, গমও আমাদের বাইরের দেশ থেকে আমদানি করতে হয়। এজন্য আমি বলবো যে গমের চাহিদা বেশি থাকা সত্ত্বেও এখন গমের চাহিদাটা কিন্তু ভুট্টা দিয়ে অনেকটাই পূরণ করা হচ্ছে। তো আপনারা জমি অযথা ফেলে না রেখে শীতকালীন সময়ে ঘাস লাগানো, নেপিয়ার যে ঘাস বা অন্যান্য ঘাস, এগুলো অফ রেখে আপনারা ভুট্টা লাগান। ভুট্টা গাছ কিন্তু গরু খেতে অনেক পছন্দ করে। তবে আপনাদেরকে একটা জিনিস বলবো যে ভুট্টা লাগানোর পর যেটা ঘাস হিসাবে ব্যবহৃত হবে সেখানে কিন্তু আপনারা ইউরিয়া সার ব্যবহার কম করবেন। ইউরিয়া সার ব্যবহার কম করবেন, কারণ ইউরিয়া সার বেশি করলেই এই ভুট্টার ঘাস থেকে নাইট্রোজেন বিষক্রিয়া হতে পারে, আর বা নাইট্রোজেন বিষক্রিয়া হলে সেই ঘাস খেয়ে আপনার খামারের পশু মারা যেতে পারে। এই জন্য আপনাদেরকে বলবো যে একটু ইউরিয়া সারটা কম ব্যবহার করবেন, অন্যান্য সার একটু বেশি ব্যবহার করবেন। গাছকে পরিপক্ত করার জন্য আসলেও মাটির সার ব্যবহার করা, জৈব সার ব্যবহার করাই উত্তম। তবে আপনারা মনে রাখবেন, খাওয়ানো শুরু করবেন যখন এই কলাটা না আসবে, পুরো গাছটা যখন আপনার রসালো থাকবে, মানে এই কলাটা বা মোচাটা না আসবে, এই মোচাটা আসার আগ পর্যন্ত ঘাসটা পশু খেতে খুব পছন্দ করে। এরপর পুরো গাছটা গরু খেতে পারে না। যখন গাছটা শক্ত হয়ে যায় তখন আর পুরো গাছটা ভাঙতে পারে না, চিবিয়ে খেতে পারে না। তো বন্ধুরা ভালো থাকবেন। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই জানাবেন। আজ থেকে ভুট্টা শুধু অর্থকরী ফসল হিসাবে না নিয়ে এটি গো খাদ্য বা অন্যান্য যে খাদ্য আছে সেটা বিবেচনা করে আপনারা খামার করতে পারেন। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।